মাটির চুলায় চিকেন রান্না করছি। আর মাটির চুলার এই চিকেন রান্না যে এত টেস্ট হয়, মনে হয় যেন স্বাদ একেবারে মুখে লেগে থাকে। এই যে সুন্দর করে আলু দিয়ে আজকে চিকেনটা রান্না করব, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মাটির চুলায় আজকে চিকেন রান্না করব। আর মাটির চুলার রান্নার আসলে স্বাদই অন্যরকম, মনে হয় যেন একটা মাটির সাথে মিশে যাওয়া। আর লাকড়ির এই যে ধোয়া ওঠা একটা গন্ধ, এটার টেস্টই আসলে অন্যরকম। তো মাটির চুলায় চিকেন রান্নার জন্য এখানে পেঁয়াজ কুচি তেল দিয়ে দিয়েছি আর গোটা মশলা দিয়ে দিয়েছি। পেঁয়াজটি হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এর সাথে দুইটা টমেটো দিয়ে দিব। আর এই টমেটোটা দিলে কিন্তু চিকেনের টেস্টই একটু অন্যরকম হয়ে যায়। আপনারা এইভাবে একটু রান্না করে দেখতে পারেন, আসলে এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। বাটা মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ রসুন বাটা, আদা বাটা দিয়ে দিব। আর আমার এই যে মাটির চুলা, লাকড়ি দিয়ে রান্না করছি, দেখুন কি সুন্দর জাল জ্বলছে। রান্না করতে কিন্তু বেশ ভালো লাগছে। সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ মরিচের গুঁড়া, জিরা ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া। আর মশলাটাকে এখন সুন্দর করে একটু কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যেন মশলাটা পুড়ে না যায়, যেহেতু মাটির চুলার রান্না, আগুনের তাপ অনেক বেশি। চিকেনটা রান্না করবো আলু দিয়ে, তো আলুটা আগে দিয়ে দিলাম, সুন্দর করে আলুটা কষিয়ে নিচ্ছি। এত সুন্দর আগুন জ্বলছে আর সুন্দর একটা মশলার ঘ্রাণ আসছে। রান্নাটা হয়তো ধোয়ার কারণে খুব বেশি একটা বোঝা যাচ্ছে না, কিন্তু রান্নাটা খুব চমৎকার হয়েছে।
বাবা রুগী না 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 বাবা না।
অল্প আছে।
রান্না হয়ে গেছে। তো আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।